ফের রহস্য মৃত্যু আরজি করের ছাত্রীর, জোর করে গর্ভপাত করানো হয় বলে অভিযোগ। মৃত ছাত্রী আরজি করের মেডিকেল কলেজ ও হাসপাতালের এমবিবিএসের ছাত্রী ছিলেন। তার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। ঘনিষ্ঠ ওই বন্ধুর বাড়ি পুরুলিয়াতে। বিভিন্ন অনুষ্ঠান ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয়। ওই ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে ওই ছাত্রী গত সোমবার মালদহ এসেছিল।
মানে ইয়েতে পরশু দিনের যে ঘটনা, তাতে আমার মনে হচ্ছে কিছু খাইয়ে দিয়েছে জোর করে, না হলে তো আমার মেয়ে প্রতিদিন কথা বলেছে, তো পরশু দিন থেকে কথা বলছে।
কোথায় খাইয়েছিল?
আপনার মেয়ে কিছু বলেছে?
জানি না কোথায় খাইয়েছে।
আপনার মেয়ে কিছু বলেছে? লাস্ট কথা কি হয়েছে?
লাস্ট কথা যখন বলে তখন বুঝতে পারি, মানে তোতলা তোতলা কথা বলছে।
বলছি।
ওরা তো বলছে ট্যাবলেট খেয়েছে,
ট্যাবলেট খেয়েছে না খাইয়েছে?
দুজন মানে খাইয়ে দিয়েছে, আমাদের মনে হচ্ছে জোর করে খাইয়ে দিয়েছে, কিন্তু মানে দুজনের মধ্যে ঝগড়া হয়, ঝগড়া হতে তারপরে ওই রাগ করে খেয়ে নিয়েছে, না জোর করে খাইয়ে দিয়েছে সেটা তো আমি বলতে পারছি না।
কতদিনের সম্পর্ক আপনার ওই ছেলের সাথে আপনার মেয়ের?
1 বছর। হ্যাঁ,
কোথায় বিয়ে হয়েছিল?
ওরা জগন্নাথপুরীতে সাক্ষী গোপাল আছে, ওখানে নাকি সিঁদুর দিয়েছে মন্দিরে
মন্দিরে গিয়ে কতদিন আগে বিয়ে করেছিল?
3-4 মাস আগে।
আর অন্তঃসত্ত্বাটা হয়েছিল তারপরে?
তারপর তারা দুজন মালদহ শহরের একটি হোটেলে ওঠেন। আরজি করের ঘটনা এখনও কাটেনি, এর মধ্যেই আরও এক আরজি করের জুনিয়র মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মৃত ছাত্রীর নাম অনিন্দিতা সোরেন, বয়স 24 বছর। মালদহে ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে মালদহ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছিল, সেখানেই তার মৃত্যু হয়। ওই ছাত্রীর মৃত্যুর ঘটনায় উজ্জ্বল সোরেন নামে ওই ঘনিষ্ঠ বন্ধুর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অভিযুক্ত মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালের পড়ুয়া জুনিয়র চিকিৎসক। পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করা হয়, তবে অভিযুক্তকে এখনও গ্রেপ্তার করা হয়নি। অনিন্দিতা RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের এমবিবিএসের ছাত্রী ছিলেন। তার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। ঘনিষ্ঠ ওই বন্ধুর বাড়ি পুরুলিয়াতে। বিভিন্ন অনুষ্ঠান ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয়। উজ্জ্বলের সঙ্গে দেখা করতে ওই ছাত্রী গত সোমবার মালদহ এসেছিল। তারপর তারা দুজন মালদহ শহরের একটি হোটেলে ওঠেন। ওই হোটেলে থাকার সময় অসুস্থ হয়ে পড়েন আরজি করের ওই ডাক্তারি পড়ুয়া। তাকে ভর্তি করা হয় মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এরপর গতকাল গভীর রাতে কলকাতা নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ওই ছাত্রীর। পরিবারের অভিযোগ, ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়া হয়েছিল তার মেয়েকে। মৃত ছাত্রীর মা আলপনা টুডু বলেন, ওরা পরস্পরকে ভালোবাসত। আমার মেয়েকে জোর করে গর্ভপাত করায়। তারপর ছেলেটি এড়িয়ে চলার চেষ্টা করত। পুরীতে গিয়ে ওরা মন্দিরে বিয়ে করেছিল। আমার মেয়ে রেজিস্ট্রি করতে চেয়েছিল, ছেলেটি তা চায়নি। সোমবার মেয়েকে মালদহ ডেকেছিল। মেয়েকে ফোন করে বলতো মালদহে রয়েছি। আমার মনে হচ্ছে জোর করে ওরা ওষুধ খাইয়ে দিয়েছে।
যে ছেলেটির জন্য এমন ঘটনা ঘটল তার যেন শাস্তি হয়। তিনি আরও বললেন, ওই ছেলেটিই আমাকে গতকাল ফোন করেছিল, আমাকে জিজ্ঞাসা করে আমি আসবো কিনা। মালদহ মেডিকেলের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগও করেন তিনি। মৃত চিকিৎসক পড়ুয়ার বাবা জোসেফ সোরেন বলেন, মেয়ে তার সম্পর্কে কথা আমাকে কখনো বলেনি। বাবা হিসেবে আমি চাই যদি কোনো অন্যায় হয়ে থাকে তাহলে তদন্ত করে পুলিশ ব্যবস্থা নিক। মৃত ছাত্রের দাদা অনুপম সোরেন বলেন, আমি ওই ছেলেটিকে চিনতাম না। কী কারণে এমন ঘটেছে তা তদন্ত করে দেখুক পুলিশ। যদি ওই ছেলেটি দোষী হয় তাহলে পুলিশ ব্যবস্থা নিক। ঘটনার পর থেকে বেপাত্তা অভিযুক্ত। মৃতদেহ ময়না তদন্তে পাঠিয়ে দেওয়ার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। এরপরে কি হয় তাও জানাবো আপনাদেরকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকুন। নমস্কার।